আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে চমৎকার ইউনিক ডিজাইনের একটা কোটি বোরকা দেখাবো। আমাদের প্রত্যেকটা বোরকায় খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে। এর পাশাপাশি আমরা চেষ্টা করি যে খাস পর্দা মেনটেনের পাশাপাশি ডিজাইনগুলো যেন ইউনিক এবং সুন্দর হয়। তেমন ইউনিক ডিজাইনের একটা বোরকা হচ্ছে এই মানজিয়া সেট। একদম কোটি বোরকা অনেকেই খোঁজ করেন, আমাদেরকে প্রশ্ন করেন যে কোটি বোরকা কি আছে। কোটি যত ধরনের বোরকা রয়েছে তার মধ্যে খুব চমৎকার বোরকা হচ্ছে এই মানজিয়া সেট। তিন পার্টের বোরকাটি পুরো ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা বোরকা হাতে পেয়ে দেখে তারপরে দিতে পারবেন। এবং এই বোরকা অর্ডার করলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আর মানজিয়া সেট অর্ডার করলে সেটের সাথে আপনারা এক সেট হাত ও পা মোজা কিন্তু গিফট হিসাবে পেয়ে যাবেন। অনেকগুলো অফার আপনাদের সাথে থাকছে, আপনাদের জন্য থাকছে এই মানজিয়া সেটের সাথে। চলুন এবার বোরকাটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মানজিয়া সেটের মূল ইনারটি দেখাবো। অনেক চমৎকার একটি ইনার পাবেন এবং সলিড ইনার হবে মানজিয়া সেটের। দেখুন সলিড একটা ইনার পাবেন, সামনে জিপার রয়েছে, চমৎকার জিপার পেয়ে যাবেন। হাতার শার্টিং বা কফ হাতা, কফের গোড়াতে কিন্তু চমৎকার কুচি দেওয়া হয়েছে এবং এখানেও কুচিটার একটা চমৎকার স্টাইল দিয়ে একটা কুচি দেওয়া হয়েছে এবং এখানে একটা পেয়ে যাবেন চমৎকার snap button. Body size free, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এটার ঘের পাবেন অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের পাবেন। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেটা যথেষ্ট। আমরা যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করারটাকেই বেশি প্রায়োরিটি দিই, এই জন্য আমাদের বোরকার ঘেরগুলো কিন্তু অনেক চওড়া পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় যেমন দেখছেন তেমনটাই পাবেন। সেম টু সেম না হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমরা যেভাবে দেখাচ্ছি একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। মানজিয়া সেটের সাথে চমৎকার ডাবল পার্টের একটি কোটি পেয়ে যাচ্ছেন। বলেছিলাম আপনাদেরকে যে কোটির বোরকা যতগুলো আছে তার মধ্যে মানজিয়া বোরকাটা কিন্তু অসাধারণ। এটার কোটিটা খুবই চমৎকার আউটলুক কোটিটার। ডাবল পার্ট, সামনের যে পার্টটা রয়েছে উপরের সেটা কিন্তু সুইংলেস পাবেন। ফ্রন্ট সাইডের উপরের পার্টটাতে সুইংলেস পাবেন, যেটার কারণে আউটলুকটা সুন্দর আসবে। দুই পাশে শোল্ডারও সুইংলেস থাকবে এবং এখানে চমৎকার বাটারফ্লাই ও লুপ থাকবে। কাদের এখানে সুইংলেস করার কারণ হচ্ছে আপনারা যেন ইজিলি আপনাদের হাতটা মুভ করতে পারেন। কারণ কি, এই কোটিটার দুই পাশে যদি সুইংলেস না থাকতো, এটা আটকে দেওয়া হতো, তাহলে আপনারা হাত মুভ করতে আপনাদের জন্য কষ্টকর হয়ে যেত। পুরো কোটিটাই ডাবল পার্টের এবং ফুল বডি কাভার তো অবশ্যই করবে এবং কাপড় অসাধারণ হবে, প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হবে। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি এই বোরকার, 50, 52, 54 এবং 56। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। মানজিয়া সেটের সাথে চমৎকার তিন পার্টের এই নোজ নিকাবটি আপনারা পাবেন।
তিন পার্টের এই নোজ নিকাবটি একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই পুরো বোরকাটি। এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই মানজিয়া সেট আমরা আপনাদের কাছে নিচ্ছি 2650 টাকায়। 2650 টাকায় বোরকাটি নিতে পারবেন। শুরুতেই বলেছি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না, যেখান থেকে নেন না কেন আপনারা। এবং এই বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।